আসসালামু আলাইকুম। তো আজকের ভিডিওটা হচ্ছে প্রজননতন্ত্র রিলেটেড, এবং এটা আসলে আপনাদের মিডওয়াইফারি এবং ডিপ্লোমাতে যারা পরীক্ষা দেবেন বা বিএসসিতেও যারা দেবেন, আপনাদের এইখান থেকে আসলে অনেক প্রশ্ন আসে। আপনারা হয়তো এই টপিক্সটা ইগনোর করে যান, পড়েন না ঠিকমতো, বাট এখান থেকে কিন্তু অনেক প্রশ্ন আসে। কারণ আপনি যে সময় গাইনিতে থাকবেন, গাইনি রিলেটেড পড়াশোনা করবেন মনে করেন, তখন কিন্তু আপনার অনেক কিছু আসলে জানার আছে এবং এখান থেকে আসলে বাছাই করে নেয় যে কোন টপিক্সটা, মানে কোন স্টুডেন্টটা আসলে এই টপিকসগুলো সম্পর্কে জানে। তো আশা করি পুরো ভিডিওটা দেখবেন। আমরা কিন্তু আপনাদের টোটাল ফ্রিতে আপনাদের কোর্সটা দিতেছি। তো যারা আমাদের কোর্সের ভিডিওগুলো অর্থাৎ আগের ভিডিওগুলো দেখেন নাই বা পরের ভিডিওগুলোর জন্য ওয়েট করতেছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলেন। এছাড়া আমাদের আগের ভিডিওর টোটাল আমরা লেকচারগুলো আমরা দিয়ে দিচ্ছি আমাদের গ্রুপ এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে, এবং এছাড়া আমাদের ডিসক্রিপশন বক্স থেকে শুরু করে আমাদের পিন কমেন্টেও আমাদের এটা দেওয়া আছে। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলেন এবং আমার আগের ভিডিওগুলো না দেখলে আসলে কিছুই বুঝতে পারবেন না। তো সম্পূর্ণ কোর্সটা দেখবেন। তো বিশেষ করে আমি আজকে করবো হচ্ছে, আজকের লেকচারটা হচ্ছে প্রজননতন্ত্র, এবং আজকেও আমরা পুরা কোর্সটা কাভার করব। তো পুরো কোর্সটা কাভার করার জন্য আমরা কি করব, আমরা এই টপিক্সটাই আজকে সম্পূর্ণ A to Z দেখব। নিষেক সাধারণত একটা পুং আর স্ত্রী জনন কোষ, অর্থাৎ যখন গ্যামেট, দুইটা গ্যামেটের মিলন হয় তখনই হয় হচ্ছে নিষেক। আচ্ছা, এই দেখেন যে গ্যামেটের কথা আমি একটু আগে বললাম, তো এটা হচ্ছে উৎপন্ন কিছু নিষেকের ফলে উৎপন্ন কিছু কোষকে বলা হয় গ্যামেট। নিষেকের 6 থেকে 9 দিনের মধ্যে যে প্রক্রিয়ায় গ্যামেটটি ব্লাস্টোসিস অবস্থায় জরায়ুর এন্ডোমেট্রিয়ামে স্থাপিত হয় তাকে হচ্ছে ইমপ্লান্টেশন বা ইমপ্লান্টেশন বলা হয়। তার মানে নিষেকের পরে সাধারণত এটা কি জাইগোট থেকে ভ্রূণে পরিণত হয়। তো এই যে জাইগোট থেকে ভ্রূণ পরিণত হয় এটাকে বলা হয় ক্লিভেজ। এই ক্লিভেজ একটু মনে রাখবেন, এই প্রক্রিয়াগুলো করেই সাধারণত ইমপ্লান্টেশন বা নতুন একটা ভ্রূণ তৈরি হয়। আচ্ছা, এখন আমরা যদি একটু দেখি পুরুষত্বহীনতা। আসলে পুরুষত্বহীনতা কি? পুরুষত্বহীনতা হচ্ছে একজন পুরুষের যৌন মিলন করতে তার পুরুষাঙ্গের উত্থান যতটা প্রয়োজন সেহেতু উত্থান ও রাখতে হচ্ছে অসমর্থতা। আসলে এটার পুরুষত্বহীনতার চিকিৎসার জন্য আলোড়ন সৃষ্টিকারী একটা ওষুধ হচ্ছে ভায়াগ্রা। এগুলো কিন্তু পরীক্ষা আসে। আচ্ছা, এছাড়া পুরুষাঙ্গে হচ্ছে রক্ত সঞ্চালন বৃদ্ধি হয়, এর ফলে হচ্ছে পুরুষত্বহীন। এগুলো আসলে একটু পড়েন। আসলে এই কথাগুলো যদি একটু বলি ও মুখে বললেও আসলে ইউটিউবে ভায়োলেশন চলে আসে, তো এগুলো একটু পড়ে নিয়ে দরকার স্ক্রিনশট নিয়ে আপনারা একটু পড়ে ফেলেন। আচ্ছা, এইখানে একটা ব্যাপার আছে, পুরুষত্বহীন রোগী আসলে উত্তেজনা অনুভব করে এবং তাদের পুরুষাঙ্গ হচ্ছে উত্থিত হয়। হার্ট ফেইলর, হার্ট অ্যাটাক, উচ্চ রক্তচাপের রোগীদের মধ্যে এই ওষুধটি ব্যবহার করা অত্যন্ত ঝুঁকিপূর্ণ। আচ্ছা, এছাড়া টেস্ট টিউবের কথা যদি বলি, যে সকল দম্পতি কোনো কারণে সন্তান জন্ম দিতে পারে না, সেই দম্পতির হচ্ছে স্ত্রীর ডিম্বাণু শরীর থেকে বের করে স্বামীর ডিম্বাণুর সাথে টেস্ট টিউব বেবির মধ্যে নিষিক্ত করা হয় 2-3 দিন। এগুলো মোটামুটি আমরা ম্যাক্সিমাম স্টুডেন্টরা জানি। তো 1978 সালে প্রথম একটা টেস্ট টিউব বেবি তৈরি মানে জন্মাইছিল। 2001 সালে বাংলাদেশে একজন টেস্ট টিউব বেবি জন্মেছিল সেন্ট্রাল হাসপাতালে। এইগুলাই আসলে মেইনলি বিষয়। বাংলাদেশের প্রথম হিমায়িত শিশু হচ্ছে অপ্সরা। অপ্সরার জন্ম হচ্ছে 2008 সালে 19 সেপ্টেম্বর মডার্ন হাসপাতালে। আচ্ছা, নিম্নের কোনটি শুক্রাণু তৈরি করে? স্পার্মাটোগোনিয়া। স্পার্ম থেকে আসছে হচ্ছে শুক্রাণু, এইভাবে মনে রাখলে হবে। ওভারি শরীরের কোন অংশে থাকে? ওভারি হচ্ছে শরীরের পেটে থাকে, পেটের পরেই হচ্ছে ওভারি, ওভারিতে যায়, যে বলে না শুক্রাণু হচ্ছে ওভারিতে যায়, ওভারি হচ্ছে পেটের অংশে অবস্থিত। কোনটি জরায়ুর অংশ নয়? কোনটি জরায়ুর অংশ নয়? এটা হচ্ছে ভ্যাজাইনা। ভ্যাজাইনা মানে তো বুঝতেছেন, এটা জরায়ুর অংশ না, এটা জরায়ুর বাইরের অংশ। জরায়ুর কোন স্তরে হচ্ছে ব্লাস্টোসিস্ট প্রথিত হয়? এটা হচ্ছে এন্ডোমেট্রিয়াম। আচ্ছা, আমি একটু একটা জিনিস একটু হাসতেছি, মানে আসলে আপনি যখন মেডিকেল পড়তে যাবেন আপনার আসলে অনেক কিছুই লজ্জা রেখে বলতে হবে। তো এই যে জরায়ুর কোনটি অংশ নয়, এই প্রশ্নটা আমি যদি আর্টস কমার্সের ম্যাক্সিমাম স্টুডেন্টকে জিজ্ঞাসা করি ভ্যাজাইনা কি, অনেক মেয়ে স্টুডেন্টও এটা সম্পর্কে জানে না। সো এই জিনিসগুলো যদি না জানেন আপনি কিন্তু কোনোভাবেই পারবেন না। তো এগুলো একটু জানতে হবে। যদি মনে করেন না জানেন একটু কাইন্ডলি গুগল করে নিয়ে জিনিসটা, আমি একটু বললে আসলে আসবে, ভায়োলেন্স চলে আসবে। সো এগুলো একটু আসলে পড়তে হবে। জরায়ুর অংশ নয় কোনটা, এখান থেকে এটা জানতে হবে, ঠিক আছে। আচ্ছা, জরায়ুর কোন স্তরে হচ্ছে ব্লাস্টোসিস্ট প্রথিত হয়? এটা হচ্ছে এন্ডোমেট্রিয়াম, এটা আমরা বলছি। এরপর হচ্ছে একটোপিক প্রেগন্যান্সি এর ক্ষেত্রে কোনটি সঠিক? ইউটেরাসে ঘটে। আচ্ছা, আপনাদের সবথেকে ভালো হয় কি জানেন, একটা প্রজননতন্ত্রের একটা চিত্র আমি দিয়ে দিই, দেখি ভালো চিত্রটা দিয়ে দিব, এখান থেকে মোটামুটি একটু দেখার চেষ্টা করবেন। আচ্ছা, এখান থেকে একটু দেখার চেষ্টা করবেন, এটা দেখলে ক্লিয়ার হয়ে যাবে। এটা হচ্ছে যোনিপথ, এটা হচ্ছে ভালভা, এটা হচ্ছে সার্ভিক্স, ফ্যালোপিয়ান নালী, ঠিক আছে। এগুলো থেকে মেইনলি হচ্ছে এটা লাগবে।
আচ্ছা, আমি চিত্রটা দিয়ে দিব, কাইন্ডলি ওইটা একটু পড়ে দেখবেন। আচ্ছা, এরপরে আমরা একটু পরের টপিকসে যাই। ভায়াগ্রা কি? ভায়াগ্রা হচ্ছে এক ধরনের ওষুধ, দেখছেন আমি বলছিলাম এটা পরীক্ষায় আসে। বিশ্বের প্রথম টেস্ট টিউব বেবি আসলে কোথায় হয়? ইংল্যান্ডে হয়। বিশ্বের প্রথম টেস্ট টিউব বেবি কে? এটা হচ্ছে লুইস ব্রাউন। বিশ্বের প্রথম টেস্ট টিউব বেবি লুইস ব্রাউনের জন্ম হয় হচ্ছে 1978 সালে। টেস্ট টিউব বেবি পদ্ধতির জনক হচ্ছে রবার্ট এডওয়ার্ডস। বাংলাদেশের সর্বপ্রথম কোন মহিলা টেস্ট টিউব শিশুর জন্ম দেন? এটা হচ্ছে ফিরোজা বেগম। প্রথম টেস্ট টিউব বেবি ট্রয় কবে ভূমিষ্ঠ হয়? এটা 30শে মে। এগুলো কিন্তু একটু জরুরি, আপনাদের পড়তে হবে কারণ পরীক্ষা আসে। বাংলাদেশের প্রথম হিমায়িত ভ্রূণ শিশুর জন্ম হয় কোথায়? এটা হচ্ছে 19 সেপ্টেম্বর 2008-এ। বাংলাদেশের প্রথম হিমায়িত ভ্রূণ শিশুর নাম কি? এটার নাম হচ্ছে অপ্সরা। কোন সনে জাতিসংঘ জন্ম নিয়ন্ত্রণকে মানবাধিকার স্বীকৃতি দেয়? এটা হচ্ছে 1968 সালে। নিম্নের কোনটি দীর্ঘমেয়াদী জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি নয়? আসলে কন্ডম, এটা দিয়ে আসলে সাময়িক সময়ে জন্ম নিয়ন্ত্রণ করা যায়। তারপর জন্ম নিয়ন্ত্রণের জন্য অস্থায়ী পদ্ধতি হচ্ছে কপার টি। কপার টিটা হচ্ছে অস্থায়ী পদ্ধতি। এছাড়া নিচের আসলে এই জিনিসগুলো একটু ডিটেলস আপনাদের পড়াতে পারলে বেটার হতো। এগুলো হচ্ছে মানে জন্ম নিয়ন্ত্রণ তো বোঝেন যে আসলে কোনটা দিয়ে জন্ম নিবন্ধন না, জন্ম নিয়ন্ত্রণ করা যায়। অর্থাৎ জন্ম নিয়ন্ত্রণ করতে গেলে হয়তো আপনারা বুঝতে পারতেছেন কন্ডম ব্যবহার করতে হয়, বিভিন্ন ধরনের বিষয় আছে, খাবার বড়ি ব্যবহার করা যায়, তারপর কপার টি ব্যবহার করা যায়, মেয়েদের জন্য আলাদা কন্ডম আছে, জেল আছে, এগুলো ব্যবহার করা যায়। সো এগুলো কিন্তু আসলে মানে স্থায়ী আর অস্থায়ী পদ্ধতি। সো কপার টিটা হচ্ছে স্থায়ী পদ্ধতি। নিচের কোনটি জন্ম নিয়ন্ত্রণের স্থায়ী পদ্ধতি? এটা দেখেন ইমপ্লান্ট, আইইউডি, তারপরে হচ্ছে খাবার বড়ি, এগুলো সবই কিন্তু অস্থায়ী পদ্ধতি, তো একটাও না। তো জন্ম নিয়ন্ত্রণ বড়ি কোন বয়সী মহিলাদের জন্য ঝুঁকিপূর্ণ? এটা হচ্ছে 40 বছরের উপরে, এদের আসলে জন্ম নিয়ন্ত্রণের বড়ি খাওয়া উচিত না, কারণ 40 বছরের পরে আসলে 45 বছরের পরে আসলে মেয়েদের কিন্তু আর জন্ম দান করার ক্ষমতা ওইভাবে থাকে না। আচ্ছা, এরপর হচ্ছে লাইজেশন অপারেশন কোথায় করা হয়? এটা হচ্ছে ফ্যালোপিয়ান টিউবে লিগেশন। আচ্ছা, গর্ভবতী মায়ের পরিচর্যা। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে গর্ভবতী মায়ের সাধারণত 4 বার প্রসূতিকালীন পরিচর্যা, এটারে বলা হয় অ্যান্টেনেটাল কেয়ার, অর্থাৎ আমরা যেটা বলি এএনসি, ঠিক আছে। প্রথমবার গর্ভধারণের 16 সপ্তাহ, দ্বিতীয়বার হচ্ছে 24 থেকে 28 সপ্তাহের মধ্যে, এবং তৃতীয়বার 32 সপ্তাহে, এবং চতুর্থবার হচ্ছে 36 সপ্তাহে। আচ্ছা, গর্ভকালীন সময়ের বিস্তৃতি হলো 270 থেকে 280 দিন। এরপরে ইডিডি আছে, এইটা একটু ইম্পর্টেন্ট। ইডিডি মানে এক্সপেক্টেড ডেট অফ ডেলিভারি, অর্থাৎ মনে করেন একটা বাচ্চা পেটে আসলো, এখন সে কত দিন পরে, আমরা একটা ডাক্তাররা একটা টাইম দেয় না যে আপনার টাইম, আপনার সামনের, আপনার দেখা গেল 6 মাস পরে বা 9 মাস পরে এই দিনটায় আপনার হচ্ছে বাচ্চাটা আসতে পারে পৃথিবীতে, বা আপনার হচ্ছে কি একটা টাইম দিয়ে দেয়, ডেলিভারি টাইম দিয়ে দেয়, এটা হচ্ছে ইডিডি বলা হয়। ইডিডি গোনা হয় আসলে কিসের মাধ্যমে? ইডিডি মানে হচ্ছে এলএমপি, লাস্ট মিনিস্ট্রেশন পিরিয়ড যেটাকে বলা হয়, অর্থাৎ যে মিন্স হয়েছিল, যে লাস্ট যে টাইমটা, সেই টাইম থেকে 9 মাস 7 দিন যোগ করতে হয়, অর্থাৎ লাস্ট যে মিনিস্ট্রেশন হয়েছিল সেটা থেকে 9 মাস 7 দিন যোগ করার পরে সাধারণত সেটার সাথে যোগ করে হচ্ছে ইডিডিটা হিসাব করা হয়। সোনিয়ার এলএমপি সাধারণত এইটা, তার ইডিডি কত? আমি মনে হয় এটা বুঝাইতেই পারছি যে এই যে তারিখটা, এটার সাথে 9 মাস 7 দিন যোগ করে দিলে আমরা কি পাবো, এটার ইডিডি পাবো। অর্থাৎ এলএমপি মানে হচ্ছে তার লাস্ট পিরিয়ড হয়েছিল, লাস্ট মিনিস্ট্রেশন হয়েছিল, এবং তার সাথে যোগ করব আমরা কি, যে এক্সট্রা যে 9 মাস 7 দিন, এটা যোগ করলে আমরা এইটা পাবো হচ্ছে তার ইডিডির টাইম। গর্ভকালীন প্রসূতি সেবার প্রথম 3 মাসে মাকে কি দিয়ে থাকি? এটা হচ্ছে ফলিক অ্যাসিড খাওয়াইতে হয় প্রচুর পরিমাণ রক্তের জন্য। আচ্ছা, এরপরে হু অনুযায়ী কমপক্ষে কতবার এএনসি করা উচিত? 4 বার আমরা পড়ছিলাম একটু আগে। কোনটি এএনসি এর জন্য রুটিন টেস্ট? এটা হচ্ছে ইউরিন আরএমই, অর্থাৎ কয়েকদিন পর পরই সাধারণত প্রস্রাবের টেস্ট আমরা যেটাকে বলি ইউরিন আরএমই করতে হয়। আচ্ছা, এরপরে গর্ভকালীন প্রসূতি ব্যবস্থার জন্য কোন ল্যাবরেটরি পরীক্ষা করতে হয়? এটা হচ্ছে কোলেস্টেরল লেভেল, অর্থাৎ রক্তে কোলেস্টেরলের মাত্রা কত আছে। কোন পরীক্ষা গর্ভবতী মার জন্য ঝুঁকিপূর্ণ? এটা হচ্ছে এক্স রে। গর্ভকালীন সময় কোন টিকা দিতে হয়? এটা হচ্ছে টিটেনাস। গর্ভাবস্থায় মায়ের জন্য অত্যাবশ্যকীয় টিকা কোনটি? এটা হচ্ছে টিটি দিতে হবে। গর্ভকালীন সময়ে বিপদ সংকেত কোনটি নয়? এটা হচ্ছে ওজন বৃদ্ধি। একজন স্বাভাবিক সুস্থ মহিলার গর্ভকালীন সময় গড়ে কত কেজি ওজন বাড়াতে হয়? এটা হচ্ছে 12 কেজি। তারপর হচ্ছে ইসক্লামসিয়া সাধারণত কি পরীক্ষা করে বোঝা যায়? এটা হচ্ছে ব্লাড প্রেশার, এটা আসতে পারে আপনাদেরও। ইসক্লামসিয়া সাধারণত কি পরীক্ষা করে বোঝা যায়? এটা হচ্ছে ব্লাড প্রেশার। অ্যাবর্শন বলা হয় সাধারণত কত সপ্তাহের আগে? আচ্ছা, অ্যাবর্শন মানে অনেকে শুনছেন বাট বিস্তারিত জানেন না।
28 সপ্তাহ একটা বাচ্চা যখন গর্ভে আসে, 28 সপ্তাহ মানে একটা বাচ্চা যখন ভ্রূণ তৈরি হয় 28 সপ্তাহ আগে যদি এটাকে মারা হয়, মানে এটা নষ্ট করে ফেলা হয়, সেটাকে বলা হয় অ্যাবর্শন। আচ্ছা, এরপরে মাতৃগর্ভে একজন শিশু প্রতিদিন কত মিলিলিটার পানি পান করে? 400 মিলিলিটার। আচ্ছা, এরপর হচ্ছে প্রিম্যাচুয়ার বেবি বলতে আসলে মানে কোনটাকে বোঝায়? 28 সপ্তাহ থেকে 37 সপ্তাহ হলেই সাধারণত একটা প্রিম্যাচুর বেবি করা হয়। আসলে অনেকক্ষণ ক্লাস নিচ্ছি তো একটু কথা এলোমেলো হয়ে যাচ্ছে। আচ্ছা, পোস্ট ম্যাচিউর প্রেগনেন্সি সাধারণত এটা হচ্ছে 42 সপ্তাহ। আচ্ছা, এটা কি লাস্ট পেজ? আচ্ছা, এরপরে একটি পূর্ণবয়স্ক নবজাতকের ওজন কত কম হলে এলবিডব্লিউ বাচ্চা বলা হয়? এটা হচ্ছে 2.5 কেজি। এলবিডব্লিউ হচ্ছে birth weight, low birth weight, অর্থাৎ এলবিডব্লিউ বলতে বোঝায় লো বার্থ ওয়েট, এটা হচ্ছে 2.5 কেজি। নবজাতকের ওজন বেশি ধরা হয় 5 কেজি এর বেশি হইলে। তারপর হচ্ছে নিওনেটাল জন্ডিসের চিকিৎসা হচ্ছে সকালে সূর্যের আলোটা প্রচুর খাওয়াতে হয়, জন্ডিস এটা বাচ্চাদের হয় জন্ডিসটা। আচ্ছা, এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিং কথাটি বলতে বোঝায় হচ্ছে 6 মাস পর্যন্ত বাচ্চাকে বুকের দুধ খাওয়াতে হয়। তারপর হচ্ছে জন্মের পা হতে শিশুকে কত জন্মের পর হবে, পর হতে কত সময় পর্যন্ত, কেবলমাত্র এটা 6 মাস পর্যন্ত একটু আগে বললাম। লেকটেটিং মাদারকে কত ক্যালোরি অতিরিক্ত খাবার দিতে হয়, এটা হচ্ছে 500 ক্যালোরি। তারপর হচ্ছে উইনিং পদ্ধতি হলো বাচ্চাদের প্রথম অন্য খাবার খাওয়া। এরপরে গ্রোথ চার্ট এ একটি শিশুর কোন তথ্যটি থাকে না, এটা হচ্ছে ব্লাড গ্রুপ থাকে না। আচ্ছা, এগুলো অনেক বিষয়, আপনারা জাস্ট বিগত বছর প্রশ্নগুলো এগুলো পড়েন, এগুলো পড়লেই হবে। তারপর হচ্ছে গ্রোয়িং মাইল স্টোন বলতে বোঝায় হচ্ছে দাঁত ওঠা। 5 বছরের নিচে বাচ্চাকে সর্বাধিক মৃত্যুর কারণ হয় সাধারণত ক্যান্সার। তো মোটামুটি এই ছিল টপিকসগুলো। অনেক কষ্ট করে কিন্তু আপনাদের এই ক্লাসগুলো আসলে নিতেছি, এবং আমার মনে হয় না আপনি যে কোচিং করাইতেছেন করতেছেন সেসব জায়গায়ও আসলে এই বিষয়গুলো নিয়ে ক্লাস হয়, কারণ কিন্তু আপনার কিন্তু ভর্তি পরীক্ষায় এই প্রশ্নগুলো কিন্তু আসে, আপনারা দেখবেন। এছাড়া না আপনি যদি নার্সিংয়ে চান্সও পান, তারপরে কিন্তু যখন আপনি চাকরির পরীক্ষা দিবেন, দেখেন কত চাকরির পরীক্ষা এগুলো আসছে। তো এগুলো কিন্তু আপনার অবশ্যই পড়া লাগবে, আজকে হোক কালকে হোক এখন হোক পরে হোক, এগুলো পড়া লাগবে। সো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলেন। আর আপনারা এত কৃপণ, আপনাদেরকে আর বলবো না লাইক দেওয়ার কথা। তো আপনারা নার্সিং পড়বেন, আপনারা যে অনেক বেশি উদার হবেন, বাট আপনারা সেটা হতে পারেন না, আপনারা প্রচুর কিপটা। সো চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে ফেলেন। তো আজকে এ পর্যন্তই, পরের কোনো ভিডিওতে দেখা হবে। ততক্ষণ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ সবাইকে।